এই ফলটি দেখেই শৈশবের কথা মনে পড়ে গেল। স্কুল লাইফে এই ফলটি ভালোই দেখা যেত এবং খাওয়া হতো। এখন আর এই ফলটি তেমন একটা দেখা যায় না। বলতে পারেন এই ফলটির নাম কি? দাঁড়ান দাঁড়ান, একটু ধারণা দিয়ে দিচ্ছি। এটিকে প্রথমে টিপে টিপে নরম করে খেতে হয়। এর স্বাদ টক মিষ্টি এবং কিছুটা কষ। এবার বলতে পারবেন এই ফলের নাম কি? মজার কথা হলো, আমিও এই ফলটির নাম ভুলে গিয়েছিলাম। তারপর বিক্রেতার কাছে জিজ্ঞেস করলে উনি বলল এটির নাম টিপ ফল। হতে পারে টিপে টিপে খেতে হয় বলে এই ফলের নাম টিপ ফল। জেলা ভেদে এর নামও পরিবর্তন হতে পারে। তা আপনাদের জেলায় এই ফলটির কী নামে ডাকা হয় জানাবেন কিন্তু।
কি অবস্থা আপনাদের?